মা এদিকে আসতে কইছিস কিন্তু তোমারে। এই কি খাবে? এই ভাত খাবে, এই ভাত খাওয়া যায় এগুলো দিয়া। তুমি কেন এত জ্বালাস তোমারে? এইগুলো খাওয়া যায় কোনদিন না, কুত্তো রাস্তা কুত্তো খায় না। এই উঠো তো নাই, তো উঠো দিয়া ওই গুড়ি তো উঠো, গুড়ি তো।
রান্না সুন্দর সুন্দর না, তুই আমার ছেলে হইয়া তুই আমারে আমারে এত সাজা দেস না, করার মতো না।
তোমার ছেলে না আমি। এই কথা বলে এই শোনে, এই চুপ কর। রাগ আমি দোস্ত অনেক রাগ রাগ উঠেছে মাথায়। ওই তোমার ঝাড়ু দিতে না, গুড়ি দিতে না।
আর না, সারা বছর বাঁচতে গেছি সব।
থাকতে পারবো না, তোরা যেমন করিস না।
আর শুনলা, ওই যে বাজার যখন খাবার দাবার আমার খিদায় পেটটা পুড়ে যাচ্ছে।
কি হইছে? কে ভাত রান্না করে নাই?
হ্যাঁ, সারাটা সকাল না খাওয়া, রাত্রেও ভাত খাইতে পারি নাই। ভাবছি যে পুজো দিয়ে এসে পেটটা করে ভাত খাবো। আমি তো পুজো দিতে গেছিলাম, তুমি আর আমি। জানো কি রান্ধতে থুইছে, যাও খাই দাও গে, খাই দাও গে।
কি রান্না করছে?
কি রান্ধতেছে? বেগুন দিয়ে দুদিন কার মাছ ছিল, দুই পিস না তিন পিস, সেইয়া দিয়ে বেগুন দিয়ে গাঁটি বানাই দিছে। এই খাওয়া যায়? হ্যাঁ।
আজকে তো আজকে তো উল্টো পাল্টা রান্না না হতো, তো মার সাথে কথা খারাপ আছে।
আর উনার বাপের বাড়িতে লোক আসলে ভালো ভালো মশলা দিয়ে তখন ভারী সুন্দর করে রান্না করে। আর আমি একদিন রান্না করতে যাইনি, তাহলে বুঝতে পারবে না যে বিটার বড় আমার একদিন রান্না করতে সেটা ভালোভাবে রান্না করি।
এ তুমি অত কথা কই না, কালকে রাত্রেবেলা ভাত খাই নাই আমি, আমার কিন্তু প্রচুর খিদে লাগছে। আর সকালে পুজো দিয়েছি, আমি তো কিছু খাই নাই। যা রাঁধছো তাতে আমি ভাত দেওয়ার কিন্তু কই দিলাম।
আমি বাদ বাইরে তুই দাও খাই না, দেখো কি রাঁধছো, হয়তো খাইতে পারবে না ভাত। দোকানে যাও, খাবারটা নিয়ে এসো যাও।
দেখি না কি রাঁধছে।
আমার যত জ্বালা, মানে এরম খাবার বানায় কেউ, ডাল আলু ভাজা রান্নাও খাওয়া যায়।
মা, ও মা, মা এদিকে আসো কে? এদিকে আসতে কইছিস কিন্তু আজকে তোমারে।
কে তোর কি
কালকে রাত্রেবেলা আমি যে ভাত খাই না, কি রাঁধছে এগুলো? এই কি খাবে? এই যে ভাত খাবে, এই তো ভাত খাওয়া যায় এগুলো দিয়া। হ্যাঁ
এই তোর এত বড় সাহস, তুই এগুলো ফেলালি কেন?
খেলা বলে কি করবো? খেলা বলে তুই তুই আমার কোন আসছিস? আমি কালকে রাত্রে ভাত খেলে তুই আমার জন্য তুই কিছু না। তুই তোর বাবার বাড়িতে আসলে মাছ মাংস লাল জল রান্না তুই বাটি ভরে, আর আমি এই ভাত খাবো? এই তো ভাত খাবো পেটের মধ্যে। তুই কেন এত জ্বালাস তুই মানে?
এই শোন শোন শোন, তুই আমার সাথে রান্না নিয়ে সবসময় চেঁচাস। তোর বউর রান্না ভালো খাস, আমার রান্না তোর খাওয়া লাগবে না। আমার রান্না তোর বউ আমার আমার খাবে না কেন? আমার দুবেলা রান্না করতে হবে, তোমার বউ রান্না করতে না।
কেন রে? আজকে ও আমি পুজো দিতে গেছি, তুই এক বেলা রান্না ভালো করে ডাল রান্ধি, তুই এই কেন রান্নলি তুই?
আমি ভালো রাঁধতে পারি না, আমি ভালো রাঁধতে পারি না, তোর বউ ভালো
হ্যাঁ
ভালো রান্নার কথা কই নাই, রান্না দেখাইয়া সেটা কথা হয়েছে।
পারে।
তুমি ভালো রান্না করো খারাপ রান্না করো, তোমার সেই প্রশ্ন করা হয় নাই।
আমি আমার ছোট ছেলে, ছোট ছেলের মশলা ঝাল খাইতে পারবে না, ডাক্তার না করে দিছে।
হ্যাঁ, তুমি কেন রান্না করলা?
এই ছোট ছেলে পারবে না তো আমার কি পারবো না খেয়ে বলে?
আমি এভাবে রাঁধি, আমি পদে পদে রান্না করতে পারবো না, পদে পদে পারবো না।
হ্যাঁ তোর বাবার বাড়িতে আসলে তুই রাঁধছিস ভালো ভালো বড় বড় মাছের মাথা মাংস, আর আমার জন্য এই থইছিস এগুলো আজকে।
আর তোর শ্বশুর বাড়ি থেকে আসে তো বড় বড় মাথা করি আসে, মাছ করে দিস না, খালি বাবার বাবার বাড়ির কথা কস না।
হ্যাঁ কথায় কথায় তো শ্বশুর বাড়ি খুঁজে গেলে ভালো থাকে না।
হ্যাঁ, তুই তুই আমার বাবার বাড়ির কথা কেমন খাস?
হ্যাঁ
তোর শ্বশুর বাড়িতে আসে তখন কাছে আমি বড় বড় মাংস আনি, মাংস আনি।
তুই না রাঁধলি না আমার ভালো করে খাওয়া যাচ্ছে না কপালে, তুই না রাঁধলি বুঝলি?
কইছি না, তুই কইছি না তোর রান্নাও ভালো খায়।
হ্যাঁ
রান্না ভালো খাবে না? সব কটা তো শুকাচ্ছ, শুকায় তো বুটকে দেবা, নিজে তো এরকম আবার সব কটা খাওয়াই খাওয়াই শুকাইবা।
আচ্ছা তাহলে আমি একটা কথা বলবো, আজকে তুই রানবি, তাহলে আমি সব কাজ করবো, তুই রান্না করবি, আমার রান্না
এখন
সব কাজ করো,
করবি না।
আমি কি খাবো? এই কথা কবি না, এই শোনে, এই চুপ কর।
রান্না করবো, আমি যা যা করি তাই তাই শিখবো।
রাগ আমি কিন্তু অনেক রাগ রাগ উঠেছে মাথায় আজকে। আমি কি খাবো তাই কর।
আমি জানি না, তোর বড় কথা আমি পারবো না।
কেন জানিস না কেন সেটা কর।
তোর বড় রান্না করে দিতে পারবো, ডাল আছে সব আছে, রান্না করতে পারবা।
না তুই জানিস না কেন সেটা কর। দেখ কেন বড় করবো আমি?
তুই আমার সাথে
বড় কেন করবো আমি? কি জন্য বড় করবো আমি?
ভালো জায়গায় ঝগড়া লাগায়, ভালো জায়গায় উনি ঝগড়া লাগায়, তা জানে তো।
হ্যাঁ কালকে রাত্রে ভাত খাই না, সকালে খাই না, আমার খিদে লাগে না পেটের মধ্যে, আমার শরীর না। হ্যাঁ
আমি একটা ভাত খেতে সব ভাত জোরে গেছে, জোরে ফেলাই দিছি সব ভাত।
ও
কি খাইতে পারো নাই তুমি? এত ভালো পারো তো রাঁধতে পারলে না তুমি। পরে শাশুড়ি আসে খাও রান্না নিয়ে, আগে ঘুমে তো উঠে চলে গেছো না, ঘরের পূজা দিছো তুমি, উপরে গেছো মণ্ডপে পূজা দিতে, ঘরের পূজা না দিয়ে তুমি বাইরের পূজা দিতে গেছো। কত বড় পূজা দাঁড়িয়ে হয়েছো তুমি, তোমার আমি চিনি না। আর আমি রাঁধছি আমার ছেলের জন্য, আমি রান্না করছি আমার ছোট ছেলের জন্য।
এই
আর ওই জন্য মশলা খাওয়া বাড়ি সবাই আশেপাশে সবাই কয় যে মশলা দিয়ে খাবা না, গ্যাস হয়ে যাচ্ছে, ওষুধ খাও প্রতিদিন, আমি অতগুলো দিবি টাকা দিয়া।
ও মশলা দিলাম আর বেগুনের গাঁটটি আনছো, বেগুন কত ভালো জিনিস, বেগুন তুমি রাঁধতে দিছো। হ্যাঁ ডাল কি তোমার মশলা জিনিস নাকি?
তুমি কি তুই সবদিন বেগুন খাস?
ডাল তোমার
আজকে নতুন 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 খালি কি হয় একা সময়?
না না কথা কথা আমার ভালো রে, ওর সাথে কথা কথা গেলে আমার হার্ট অ্যাটাক হয়ে যাবে। ডালটা কি তোমার মশলা জিনিস? তোমার ডাল রান্না করতে কওয়া হয়েছিল ডাল।
ডাল তুই ঠিক করে খাইস না, এক গামলা রান্না করে চুমুক দেখাইস না তোর দুজন।
হ্যাঁ
আমার সাথে বল
এ তুই ডাল রাঁধতে কষ্ট হয়েছে তেলের আনলে কেন? যে বেগুন এই তো পেটে ভাত যায়, ভাত যায়, খা না খা।
সব দিন কি তুই এই খাস নাকি? সব দিন কি তোর রান্না করবি?
হ্যাঁ তুই মা না হলে না তোর মাথা যে আমার খাই দিতে হবে, মা না হলে পরে
তোর বরে দিতে না, তোর বরে দিতে না, তুই আমার উপরে আসিস।
কথা কথা বল করে না দিতে ভালো থাকে না। হ্যাঁ হ্যাঁ আমি বল বেড়া।
বেড়া বোর বেড়া হয়েছে শালা, তুই কোনোদিন মানুষ হবি না।
আর তুমি যে ও আর তুমি যে
হ্যাঁ
কোন বাড়ির ছেলেটা তোর মতন এরকম মরে?
আর তুমি যে বাবারে বেড়া বানাই দিছো, তোমার কথা ছাড়া নড়ে না, বাজারে যায় না, বাজারে সকালবেলা পাঠায় না, এই যে এগুলো আমি যাবে রান্না তার বেলা বাড়ি না।
শালা তুই সব সময় কেন ও বাজারে যাবে, বাজার করবে না দোকান করবে?
হুম
এ এ বাড়ি বসে থেকে বাজার করতে না, সকালবেলা পুজো দিতে গেল
ও টাকা না দিলে ও বাবা ওর টাকা দেবে, টাকা আছে ইনকাম করে নাকি টাকা দেবে করবে
কেন? বাবার মানি ব্যাগ থেকে নিয়ে এসে প্রতিদিন, আজকে আনতে পারলো না, পূজার তো প্রসাদ নিয়ে আসলো যাইয়ে দড়িয়ে, তখন বাজারে পয়সা নিতে পারলো না, আমার দোষ যেত না।
আনতে পারলো না। ও তোমার দোষ হবে
খালি সবসময় তোরা তোরা দুজন বাড়ি দিয়ে আমার সাথে লাগা রাখছে।
মানুষ মানুষ একটু ডাল ভাত আনলে তাদের পেটের ভিতরে ভাত চাই, এইগুলো তো কোনো ভাত যায় পেটের ভিতরে? হ্যাঁ এইগুলো খাওয়া যায় কোনোদিন না, কুত্তো রাস্তা কুত্তো খায় না, খাবে কুত্তো, কুত্তটা খাওয়া খাবে না।
চল চল, আমি আজকে থেকে আমি রান্না করব না, করবো না, করবো না।
হ্যাঁ
তোর এই রান্নার কথা, রান্নার কথা শুনতে শুনতে না কেমন তাহলে মানুষ মানুষ কেমন।
এই উঠে তো রে, তো তুই উঠবি না, ওই বুড়ি তো উঠবে, বুড়ি তো এই তুই তো বুড়ি তো উঠবে তো।
তুই আমার ছেলে হইয়া তুই আমারে আমারে এত সাজা দেস না, কর মতো না। তোর মতন তোর মতন ছেলে আমার মা খাই বাবা।
তোমার ছেলে না আমি বললাম, তোমার ছেলে না আমি দেই না, তোমার ছোট ছেলে কিছু খাতে দিলে আরে রাজভোগ বানায় বানায় দাও, আর আমি মানে একটু কিছু খাতে দিলে তোমার মা মুখ দিয়ে কোনো উত্তর হয় না, টাকা নাই টাকা নাই টাকা নাই করিস।
এই তো ওর নিয়ে
তুই না আমার সাথে না কুর্তি বস্তি খাতি সব সময় হিংসা করিস, তুই না আমার নিজের ছেলের মতো করে মানিস না, আমি মনে হয় কি তো সব ছেলে আমি আমার মনে করে, ঠিক আছে?
হ্যাঁ সব ছেলে আমি রান্না করিয়া ওর একারে দিই না তোরও দিই, এগুলো কেউ করতো তো ঠাকুমা কোপ পাইছে, তো ঠাকুমা ডাক দিত, তুই এমন তাজা মিথ্যা কথা কবি সবসময়।
তুই আমার মা না তুই রে। হ্যাঁ তুই ক মনে মনে ক, আজকে তুই আমার জায়গায় থাকতি তুই এতে ভাত খেতে পারতি?
আর কথার ভাষা কি, মার সাথে তুই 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 করে বরে, তুমি মার সাথে তুই তুই করে কথা, এরকম ছেলে মা খাই ভালো।
হ্যাঁ মার সাথে কোনো তুমি তুমি কব না, যা আবার তুই কব আজকে, ঠিক আছে?
হ্যাঁ তুই তোর মান সম্মান নিয়ে তুই থাক, তুই আমার মা কই ওকে ডাক দিবি।
তুই কব। হ্যাঁ আমার মা নাই, আমার কোনো মান সম্মান নাই। কিসের মান সম্মান?
তোর ওর মা রান্না ভালো নাই, প্রতিদিন তোমার রান্না করে দেবো। আর ভালো তোমার বউ বউ চালাকি করে নাকি আমার উপরে?
আরে বাবা আমার তো কোনো রাগ নাই, আমার তো কোনো রাগ নাই। আমার কথা হচ্ছে কি, আমি গেছি, আমি সাথে গেছি, তাহলে তুমি ভাত করে রান্ধো, ডাল রান্ধো।
না মনে হলো শয়তানি, পুজো দিতে গেছে এসে খাইতে পারবে না, আমার মনে রয়েছে খুব বুদ্ধি, এর জন্য ওই ওই এক আছে
দেখ আমি এত কষ্ট করে রান্না করছি আগুনের কাছে বসে, আমাকে শয়তানি বুদ্ধি করে
এই
সবটা
রান্না করছি।
তোর ওই
দিয়ে গেছি আগে মুরুর উপর,
তোমার ওই ঝাড়মা দিতে না বুড়ি পিছনে লাগ
মুরুর উপর সব আগে গেছে, বসে বসে রাঁধছো, ঘর বাসন দিয়ে গেছি, থালা বাসন মাজতে গেছি, সব তো করতে
তোর কাছে না আমি থাকতে পারবো না, তোরা যেমন করিস না তুই
আমাকে।
গেছি।
ভাবছি না।
এই কথা বলিস না,
তোর বাবা কয় শুভটা ভালো, তুই তুই কি ভালো? তোর বাবা যদি দেখতো তাহলে বিশ্বাস করতো।
আমি ভালো না, আমি খারাপ, আমি জন্মের খারাপ।
তুই কোনোদিনও আমার কাছে ভালো হতে পারবি না।
আমার মতো ছেলে তুমি পাইছো, মানে কি কব, গলা কেটে ছোট হলে মারি ফেলতা কেন বাচ্চা রাখছো আমার তুমি?
তোর কাছে কই না আমি তোর কাছ থেকে আমি কোথায় যাব?
হ্যাঁ
আমি তুই আমার কোনোদিন দেখবি?
বাল তোর আমি চিনি না, তোর মারে চিনি।
কোনোদিনও দেখবি না, কোনো দেখবি না।
আমার ঈশা ঈশা ও ওই তুই বাবার বাড়ি গেলি, তোমার সাথে কি বলবো জানিস না?
তা আমারই চিনিস।
ও বাড়ি থাকলে আমি ভালো মতো করে ভাত খাতে পারি, তো চলে গেলি আমার বলে ভাত তো দিস না কি? আমি শুনেছি আমার জন্য টিম তোমার সাথে তুই জানিস, আমি এগুলো খাই না কোনদিন।
তোর বউরে কথা বলিস না।
এই ভাত কোনোদিন ফেলাই লোক কি কোনোদিন ফেলাইস? আজকে কষ্ট করে আমি এগুলো ভাত মত ফেলাই দিলাম।
এই তোর বউ নাই, তোর বউ নাই।
হ্যাঁ আরে বল তো বাড়ি ফেলো নাকি? বল আমি তো কিছু রান্না করবো।
ও আজকেই নাকি তোর
কিছু হলে আবার
হ্যাঁ
বউ বাড়ি নাই আজকেই।
কবে কিছু হলে কিছু হলে আবার কয় কি ক বোর কথা শোনে, আর খাবার দিতে গেলে বোনাই বোনাই কে মাতে করবে না? হ্যাঁ এমনি ভালোবাসার কথা বলে বোরে ভালোবাসে, বোরই সব জানে দেয়।
তাই তোমারে ভালোবাসবে, তোমারে একটা জিনিস এনে দিবে, তোমারে চুপি চুপি করে দিবে।
হুম
আমার ছোট ছেলেটা দেয় না, হ্যাঁ টোপলা ভরে নিয়ে যাবে। কেন আমার ছোট ছেলেটা দেয় দুটিয়া তা দেয় কোন সময়?
এই যে এগুলো না নিজের নামে যদি বদনাম করে না আমার রাখতে
হুম হ্যাঁ কোন আর কথা কোনা, আমি আজকে থেকে রান্না করবো না, না না, তোর মতো থাক।
কথা কস কি শুনি তোর সাথে? আর তোর রান্না আমরা আজকে তো খাবো না, না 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 না
আমি রান্না না করলে না তখন জুটবিও না খাওয়া। তোর বোর বউ রান্না করে তোর খাওয়াতে পারবে না।
খাবো না। হ্যাঁ যা,
যেই বউ আনছিস কুড়িয়া রোগা রোগা বউ নিয়ে আইছিস, মরা বউ,
রান্না করতেও পারবে না, খাইতেও পারবে না। ওরে বাবা দিন
তুই
মরা বউ।
বইরা
তো আমার সাথে পারিস না, আমার বোর কামড় খাস এখন ওই জন্যই।
হ্যাঁ
আমার বোর কামড় না খেলে তো পেটে ভাত যায় না।
পারে কোনো কিছু করতে, কোনো কিছু পারে, কোনো কিছু করতে পারে না।
হ্যাঁ তোর তো যথেষ্ট ভালো কাজ করতে পারে, যথেষ্ট ভালো কাজ করতে পারে তোর তোর তো যথেষ্ট ভালো কাজ করতে পারে।
যা, আমি আমি আর কিছু করবো না আজকে থেকে, রানবো না, রানবো না, রানবো না। দেখি কেমন করে খাস।
খাওয়া লাগবে না, খাওয়া লাগবে না, রাতে
এই শোন, এই বলো না তোর ভালো শোনা যায়। শোন তুই তোর বন্ধু শোন, আজকে তুই ভালো মতো সংসারে থাকতে চাস এই বুড়ির সাথে অন্তত, ঠিক আছে? তুই এক বেলা রানবি, ও এক বেলা রানবে আজকে, ঠিক আছে? কি কথা বলি? হ্যাঁ
হ্যাঁ ওটা ওটা ওটাই হবে ভালো।
হ্যাঁ কোনো ঝামেলা হবে না, ওটা ভালো হবে।
যা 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 যা, তোর বউ রান্না খাই তুই তো শান্তিতে থাক।
ওই সব তোর তো না আমার বউ অনেক অনেক ভালো রান্না করতে আমার বউ, বুঝলি?
ভালো। আমি আমি তোর বউর রান্না, তোর বউর
তোর তো রান্না খাওয়া যায় না।
ওই যেটুকু
রান্নাটা
হ্যাঁ
যে ভালো রান্ধায় গুছাইয়ে মুরুর উপর দিয়ে দিতে হবে, বাটিয়ে দিতে হবে, জল এনে দিতে হবে।
ও পারে কখন আর ও পারে কখন রাঁধতে ভালো, কেউ যদি বাবার বাড়িতে আসে তখন লাল লাল ঝোল রাঁধতে পারে।
তখন
তোর শ্বশুর বাড়ি থেকে আসে তোর রান্নি না
হ্যাঁ আমার আমার শরীর বাড়িতে আসে লাল ঝোল রান্ধিস না, সাদা ঝোল রান্ধিস।
না সাদা ঝোল রান্ধি। তোর শ্বশুর শাশুড়ি, তোর শ্বশুর শাশুড়ি আসবে, তোর বউ রান্না করে খাওয়াবে, তুই বাজার করে আনবি।
হ্যাঁ
যা
তোর সত্যি হচ্ছে কিন্তু ঝগড়া করে না, সত্যি হচ্ছে আর মুখ কাজ একটা।
আবার বাপের বাড়িতে আসবে, আমি রান্না করে খাবো, তোমার বাপের বাড়িতে তুমি রান্না রান্না কষ্ট করে খাও।
ও যা যা যা।
আমি দাঁড়িয়ে কাজ করে যাবো।
যাবো তো তোর মতন মুরগির মতো কথা হয় নাকি রে ফালতু।
রান্না খাওয়াই যদি পারো শরীর শরীর নড়ে না।
এই ছেলে বাচ্চা চুপ কর তো, ঝগড়া ছেলে করতেছিস না ঝগড়ার মধ্যে, চুপ কর।
যা তুই তুই যা আমার সামনে থেকে।
চল তোর সামনে চলে যাচ্ছে, থাকবো না তোর সামনে আমি।
পারে না কথায়, খালি মারে কামড় খায়, মার কামড় খাবে।
আর তুই তো কথাই পারিস না, খালি বোর কাপড় খা, খালি বোর কাপড় খা। আমার বোর কাপড় না খেলে তো পেটে ভাত যায় না।
বলো কোথাকার।
হ্যাঁ বিয়ে করে তারপর তুই বোর কাপড় খাস।
বলো মানে বোর কথা ভালো বলে বলো না, এত সুন্দর করে গুছাই দেই, মুড়োর করে সাথে দেই, তারপরে তো ভালো মানে খালি বসে একটু আপনারা বা তাই ইয়ে করছিস। আমারও আমি গুছাই দিও তো, তাহলে আমি রান্না করবো। আর কোনোদিন তো এমন খারাপ রান্না করো না, তোমার তো খারাপ রান্নার কথা কওয়া হয় নাই।
এ তোর ঝগড়া শোনার ইচ্ছে নাই?
হ্যাঁ
আসুন আসুন।
না আমি রান্না করবো না, তার কারণ শুভ আমার রান্না ভালো খায় না, শুভ আমার রান্না ভালো খায় না।
সারা জীবন তো ভালো রান্না করে গেছো, তো শয়তানি করো কিছু দিন তো। খালি শুভ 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 শুভর কামড় খাও, শুভ আমার রান্না ভালো খায় না, শুভ খায় না তাই কি হয়েছে?
হুম
ভালো করে রান্না খাই কি না খাই সেটা আমি বুঝবো না। হ্যাঁ ও তুমি তো আমার রান্নাও ভালো করো না, সারা জীবন শুকনো লঙ্কা রাঁধতে দিস, শুকনো লঙ্কা রাঁধতে দিস, তাতে কোনো স্বাদ হয় না, খারাপ করো না, তাতে কি আমার বাধা, তাতে কি আমার কোনো কষ্ট হয়?
আমি আজকে রান্না করছি তোমার কথা, তো ওইগুলো খাওয়া ক্ষতি না, ক্ষতি না, ওগুলা শুকনো লঙ্কাতে লাউ ঝোল করে দিবি।
তুমি যা ভঙ্গি দেখাও সে আছে ঠিক আছে, তাতে কি আমি কি কোনো কষ্ট পাই?
আর আমি কি কাঁচা
সে আমার হাতের রান্না ভালো হয় না, জল হয়, পাইনসা হয়, যতই আমি মশলা দেই না কেন তাতে কি আমি কষ্ট হয়? হ্যাঁ আমার রান্না ভালো হয় না।
আর আমি এই শুকনো লঙ্কা দ্বারা কাঁচা লঙ্কা দ্বারা আনছি, খাইতে কি এক করি খারাপ হয়েছে?
হ্যাঁ তো মা আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো, তুমি ডাল আমি বিকেলবেলা তো ডাল হবেই, এটা তো জানা কোথায়, তাও এখন ডালটা রান্না করলে আর ওই মাছ যা ছিল ওটা তো শাক দিয়ে রান্না করা লাগতো
আমি এখন শাক পাবো কোথায়? শাক আনছি আজকে, বাজার করতে দেইনি, যা ছিল তাই আমি রান্না করে দিয়েছি, যাতে ওর মশলা তরকারিও খাওয়াইলে সবাই ভালো থাকলো, এই জন্যই।
এই তোরা এখন থাম, আমার কিন্তু খিদে লাগছে, ডিম বাসবি না কি বাস, তোর ঝগড়া করবার ইচ্ছে নাই,
না তুমি তো খাওয়া খাওয়া নিয়ে সারা জীবন মরে যাও, তোমার দ্বারা তো আমার দ্বারা। উনি কি কোনোদিন খারাপ রান্না করেন? সারা জীবন তো গিন্ডি গিন্ডি গিলাইছো।
আর এত এত বড় হয়েছে, এত রান্না করে খাওয়াইলাম, আর মানে আমার যত রান্নার খারাপ হয়েছে, রানবো না।
রাঁধতে হবে না। এই জানি, ওই
এত কথার পরে আমি রান্না করবো না।
আমি যা করে তোমার মোর সামনে সরো, ডিম বাজবো না, আরো কিছু বাজবা নি,
তুই ডিম বাস,
আমি আমি তো বাইচে গেলাম।
রান্না করতে হবে না, যা খাবো না, যা তুই আবার দেখবো। রান্না করতে তো কষ্ট হয়ে গেছে তোর।
কেউরই রান্না করা লাগবে না, সপ্তাহ গুছাই দেই।
আমার পরে চোখ গরম দিবি, ই দিবি, রাগ দেখাবি, সব দেখাবি আমার উপরে।
আর তুই এই তুই কি রিস সকালে ঘুমতে দে?
আর তুমি লক্ষ্মী জ্বালা কেন পারাও?
এই তুই সকালে ঘুমতে কি রিস তুই?
মধ্যটা কি করে এই আটটার সময় ঘুমতে আর আমি কটার সময় ঘুমতে উঠি সেটা দেখো না, সাড়ে পাঁচটার সময় ঘুমতে উঠি আমি।
কে হ্যাঁ কে তুই আজকে রাঁধতে গেলি না ঘরে রান্না লিখিয়া?
তা দেখো না পুজো দিতে গেলাম, ওনার তো সপ্তাহ দিয়ে গেছে, আড়ি কড়াই সবটা দিয়ে গেছি। উনি সকালবেলা উঠে সবজিটা কাটছে।
আমি মনের থেকে আমি রান্না করছি, আমি যেটুক পারছি আমি সেটুক রাঁধছি। আমি কে আমি কে ইসের
আর মা জ্যাম বাইরে রান্ধে রান্ধবে, খালি খালো না খালি না খাও, তুমি বলতে পারো না।
আমি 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 যা যা খুশি তাই করবা।
কালকে তো তুমি একবার একবার রান্না, তুমি একবার রান্না, কালকে তুমি একবার
আমি যদি না রান্না করি, আমি তো শাশুড়ি, আমি নাও রাঁধতে পারি। তুই আমার রাঁধতে পারিস কেন? ওই তোর কয় তোর বই রাঁধবে, কার বাড়ির শাশুড়ি চোদ্দ বেলা রাঁধে, আমি রাঁধতে পারবো না, তোর বই রাঁধবে।
কোথাও
যেমন রাঁধবে সেমন খাবো। লবণ পোড়া রান্নলে লবণ পোড়া, ধোয়া রাঁধলে ধোয়া।
আচ্ছা তুমি যে কও তুমি চোদ্দ বেলা রান্ধো নাকি? চোদ্দ বেলা খালি সকালের জিনিসটা একটু বেশি রান্না করো, উনুনের রান্নাটা একটু রান্ধো, তাছাড়া গ্যাসে রান্না করে কিটা রান্ধো?
হুম ওনারে
এ হ্যাঁ
ওই তো তোমার তো ওইটাও সুযোগ খোঁজো, ওই যে কালি কুলি পরে ওইটা আমার তো হয়, তুমি মাজলে
আচ্ছা কালিটা মাঝে কিটা সেটা কও, তুমি খালি তো রান্ধো ভাতের হাঁড়ি, তারপরে কড়াই কিটা মাঝে সেটা কও, কালি কি তুমি মাজাও? তুমি এই কথাগুলো কেন মিথ্যা কথা কেন করছো?
ঠিক আছে। আচ্ছা মিথ্যা কথা কই আমি, তুই ভালো, তোরা ভালো, আমি খারাপ, ঠিক আছে ঠিক আছে,
রান্না নাই করো না, উনুনের রান্নাটাই করো। চোদ্দ বেলার মিথ্যা কথা।
কালকে তোর কাছে রান্নার কথা কব না, ঠিক আছে? আমার রান্না আমি রান্না খাবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
তুমিও কালকে রান্না করবে, তোমার রান্না করতে হবে, কালকে কে রান্না করতে হবে না, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।